Hello guys, welcome back. আমি চলে এসেছি আবার একটা ছোট্ট খাট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আমি আজকে চলে যাচ্ছি সবাই মিলে, সবাই মিলে না, আমি যাচ্ছি, আমার বন্ধু যাচ্ছে আর বন্ধুর বর যাচ্ছে। আমরা যাচ্ছি একটু ঘুরতে। ঘুরতে যাচ্ছি বলতে অনেক দিন হয়ে গেছে বাইরে ঘাটে বেরাইনি, তার জন্য মন মেজাজটা ভালো ছিল না, তার জন্য কোথাও বেরাইনি। আজকে হঠাৎ করে চলে এলাম পার্কে। পার্কে হচ্ছে এটা কোথায় জায়গা, কোন জায়গায় অবশ্যই কমেন্ট করে জানিও আপনারা যদি জেনে থাকেন বন্ধুরা। তোমাদের মধ্যে কেউ যদি জানা থাকে তো বলে দিও এটা আমরা কোথায় এসেছি। আর এইদিকে দেখো কি সুন্দর জলের মধ্যে পদ্ম ফুল ফুটে আছে। পদ্ম ফুলগুলো সব ওই দিকে ফুটে আছে, ওইদিকে লোকজনের ভিড় বলে যায়নি। আর এই দিকের মধ্যে আছি কারণ আমরা গিয়েছিলাম কিছু রিলস বানানোর জন্য। অনেক দিন হয়ে গেছে রিলস বানাইনি, অনেক কিছু মানে অনেক ভিডিও বানানো পোস্ট করা হয়নি, কারণ ডাউনলোড ভিডিওগুলো আমি ছাড়ছিলাম। এবার চলে এসেছি। এই দেখো এইদিকে নাকি এটার নাম নাকি বক মাছ। আমি কোনোদিন বক মাছ দেখিনি, এই প্রথম দেখলাম, তার জন্য একটু অবাক হয়েছিলাম। তারপর ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তার জন্য শেয়ার করলাম। আর এইদিকে কি বড় বড় মাছ, রুই মাছ, কাতলা মাছ, অনেক রকমের মাছ আছে। আর এই বক মাছটা প্রথম দেখলাম বলে তার জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এইদিকে চলে এসেছি, ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে, সব জায়গায় সবুজ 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 হয়ে আছে। ভিডিও বানানোর জন্য দাঁড়িয়ে আছি, এদিকে এত লোকজনের ভিড়, লজ্জাও লাগছে, কিন্তু তো কী করব, পয়সা খরচা করে ভিডিও বানাতে এসেছি, তার জন্য ভিডিও করে নিলাম। আর এদিকে একটা বড় একটা কাতলা মাছ দেখতে পাচ্ছি, দেখো খাবি টানছে, হাম হাম করে খাবি টানছে, এই মাছটাকেও তুলে নিলাম। আর এইদিকে আমার মানে ফ্রেন্ড ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছে, তার জন্য আমিও চলে এলাম ভিডিও বানাতে। এইদিকে দেখো সুন্দর করে একটা নাকা ঝাঁকা দিয়ে একটা পোজ দিচ্ছি, যাতে সুন্দর লাগে আমাকে। জানি না কতটা সুন্দর এসছে, তোমাদের কাছে সুন্দর লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। এত গরম লাগছে, এত গরম লাগছে, আর জল তেষ্টায় গলা ফেটে যাচ্ছে যে জল খাবো জল খাবো, কারণ জল কোনো খাবার দাবার নিয়ে ঢুকতে দেয় না ওর ভিতরে, তার জন্য। চলো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও। Okay, tata, bye bye.